আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শোভন মার্টের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সো আপনারা যারা যারা আমাদের থেকে চকলেট আইটেমগুলো হোলসেল নিতে চান একবারে মাদার হোলসেল রেটে, তারা সরাসরি কিন্তু চাইলে আমাদের অফিসে এসে প্রোডাক্টগুলি দেখে শুনে পারচেস করতে পারেন। আশা করি প্রাইসটা সব থেকে রিজনেবল হবে। তো আমাদের কাছে বর্তমান যে আইটেমগুলো অ্যাভেলেবেল রয়েছে, একটা হচ্ছে আমুলের ডার্ক, তারপর হচ্ছে ফ্রুট নাট, তারপর হচ্ছে Safari chocolate, KitKat chocolate, Dairy Milk chocolate, Five Star, Snickers, KitKat, ঠিক আছে, মাঞ্চ পার্ক, এছাড়াও অন্যান্য আইটেম কিন্তু আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে। সো আপনারা যারা যারা এই প্রোডাক্টগুলি পারচেস করতে চান তারা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং চাইলে সরাসরি অফিসে এসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলি পারচেস করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।